পাহাড়ের কোল ঘেঁষে সরকারি প্রাথমিক বিদ্যালয়। দূর থেকে দৃশ্য চোখে পড়ল বান্দরবন থেকে থানচি যাবার পথে। পাহাড়ের কোলে স্কুল দৃশ্যটা অসাধারণ লাগলো আমার কাছে। আঁকা বাঁকা পাহাড়ি পথ বেয়ে ওই স্কুলের কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই আমার ড্রোন পাঠিয়ে দিলাম সুন্দর এই দৃশ্যটা ধারণ করার জন্য। দেখলাম স্কুলের মাঠে স্থানীয় কিশোররা ফুটবল খেলছে। ওই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হলো তাদের। এই স্কুলের পাশে একটি সুন্দর গ্রাম। এই স্কুলের নাম কমান্ডারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। থানচি থেকে সাঙ্গু নদী হয়ে তিন্দু যাবার পথে আরেকটি স্কুল দেখেছিলাম, যেটি পাহাড়ের পাশে সাঙ্গু নদীর তীরে অবস্থিত। এমন স্কুলগুলো কিন্তু অসাধারণ, তবে এখানকার স্থানীয় মানুষদের জীবনযাপন অনেকটাই চ্যালেঞ্জিং। তারপরেও আপনি যদি কখনো এমন স্কুলে পড়ার সুযোগ পেতেন, নিজেকে সৌভাগ্যবান মনে করতেন কিনা কমেন্টে জানাবেন। সেই সাথে কারা কারা পাহাড়ে ঘুরতে গিয়ে এমন স্কুল দেখেছেন এবং সেই স্কুলের নাম কি সেটিও কমেন্টে জানাবেন।